বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন মসজিদে নামাজ পড়তে চাই, মসজিদে নামাজ পড়তে গেলে দেখে কি কি টুল আছে, চেয়ার আছে। কেন? অনেক মুরব্বী নি জয়েন্ট ব্যান্ড করতে পারেন না, হাঁটু ভাঁজ করতে পারেন না, চেয়ারে বসে নামাজ পড়েন। আজকেও আমি যে রুগী দেখতেছি, রুগীর মধ্যে দুইটা রুগী আসছে পুরানো ঢাকা থেকে। কয়েকে স্যার কত বছর, বছরটা এরকম পনেরো বিশ বছর যাবৎ চেয়ারে বসে নামাজ পড়ি। যখন আমি বললাম কি যে আমাদের ট্রিটমেন্টের পর দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়তে পারবেন, স্যার সম্ভব? আসলে কি হবে স্যার? স্যার মন থেকে চাই, কিন্তু এই পনেরো বিশ বছর যাবত চেয়ারে বসে নামাজ পড়তেছি, এটা কিভাবে হবে? বাইরে কেন শশী হাসপাতালে এইগুলি হচ্ছে? আপনি পনেরো বছর বিশ বছর যত বছর পড়েন না কেন, এখানে আসার পরে কজটাকে আইডেন্টিফাই করা হয়। আমার নি জয়েন্টে কেন আমি এই হাঁটু ভাঁজ করতে পারি না? ভাঁজ না করার অনেকগুলো কারণ আছে। আপনার যদি লিগামেন্টটা ইনজুরি হয়, এখানে ভিতরে আরেকটা লিগামেন্ট আছে এসিএল ইনজুরি। যারা এমআরআই করেন দেখবেন কি লেখা থাকে এসিএল ইনজুরি, পার্শিয়াল ড্যামেজ বা পার্শিয়াল টিয়ার, ছিঁড়ে গেছে বা ইয়ে হয়েছে। একে বলে মিনিসকাস পর্দা। এই মিনিসকাস পর্দা যদি ক্ষতিগ্রস্ত হয় হতে পারে। এখানে এর মধ্যে কি সাইনোভিয়াল লুব্রিকেন্ট আছে। আল্লাহ তাআলা সবচেয়ে বড় বিজ্ঞানী, বুঝতে পারছেন? আমরা যত যাই করি না কেন আল্লাহ তাআলা এটা এমনভাবে তৈরি করছে যে এটা যেন মুভমেন্ট করতে পারে। সেই কারণে কি করছে, এর মধ্যে একটা লুব্রিকেন্ট দিয়েছে যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে আমরা মেডিকেলের ভাষায়। সেইটা যদি ইমব্যালেন্স হয় তাহলে হতে পারে। আবার এখানে যে তরুণাস্থি করে, কত সুন্দর আল্লাহ তাআলা আমাদের ইয়েটা সৃষ্টি করেছে, তাই না? এটাকে যদি ঘর্ষণ লাগে ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে গেলেই হতে পারে। এতগুলি কারণের ফলে কি হইতে পারে, এতগুলি কারণের ফলে আপনার ইয়েটা হতে পারে যে হাঁটু ভাঁজ করতে না পারতে পারি। তো ভাঁজ করতে না পারলে কি শশী হাসপাতাল কি করে, এই যে কারণটাকে আগে আইডেন্টিফাই করে, আইডেন্টিফাই করে কারণটা রিফিল করে, কারণটা সরায় দেয়, সরাই দিলে ভালো হয়ে যাবেন। খুব ইজি কথা। কাজে যে যত বছর দাঁড়িয়ে চেয়ারে বসে নামাজ পড়েন না কেন, যদি শশী হাসপাতালে এসে প্রোটোকলটা মানেন, কোর্সটা কমপ্লিট করেন, আল্লাহর রহমতে দেখবেন যে আবার দাঁড়িয়ে নামাজ পড়বেন, নি জয়েন্ট আবার ব্যান্ড করতে পারবেন। কাজে পনেরো বছর, বিশ বছর, দুই বছর, ছয় মাস যাবত চেয়ারে নামাজ পড়তেছি, আর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না, হাই কমোড ইউজ করতেছি, আর কমোড ইউজ করা যাবে না, শশী হাসপাতাল সেটা মানে না। শশী হাসপাতাল ন্যাচারাল পদ্ধতিতে ট্রিটমেন্ট দেয়, ট্রিটমেন্ট দেওয়ার পর এই জিনিসগুলো হয়। দেখি আজকের পেশেন্ট, আপনার কি সমস্যা ছিল? হাঁটুতে কি সমস্যা?
হাঁটুতে গাড়ির সমস্যা ছিল আর কোমরে
ঘাড়ে, কোমরে আর হাঁটুতে হাত ঝিমঝিমানি ছিল।
আর হাত ঝিমঝিমানি ছিল স্যার। জি।
আপনি নামাজ পড়তেন কিভাবে এখানে আসার আগে?
চেয়ারে বসতাম।
চেয়ারে বসে। চেয়ারে বসে নামাজ পড়ছেন কত বছর?
বাবা, হ্যাঁ, আজকে প্রায় এক দেড় বছর থেকে আর কি। আর ইয়ারে কষ্ট করিও পড়ছি, চেষ্টা করছি সেজদা দিয়ে আর পারতেছি না।
এক দেড় বছর হাঁটু ভাঁজ করতে পারতেন না।
জি।
এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। ছাব্বিশ দিন ট্রিটমেন্ট নিলেন, নেওয়ার পরে এখন নামাজ পড়েন কিভাবে?
এখন ইনশাল্লাহ সেজদা দিয়ে দাঁড়াই নামাজ পড়তেছি।
দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়েন, হাঁটু ভাঁজ করা যায়?
জি জি
আল্লাহর অশেষ রহমত। ছাব্বিশ দিন এই রেজাল্টটা আসছেন। ইনি দশ দিন, বারো দিন, পনেরো দিন দিয়ে চলে গেলে কি বলতেন? কাজ হয় না, করছি, অনেক জায়গা দেখাইছি, শশী হাসপাতালেও করছি, কাজ হয় না। আমি বলছিলাম কতদিন? তিরিশ দিন।
জি।
তিরিশ দিন উনি কথা শুনছেন, ছাব্বিশ দিন, ছাব্বিশ দিনে আসছে এই রেজাল্টটা আসে, আসতেছে। কেন এইগুলো রিফিল হতে কারো সময় লাগে। আমি কার যাকে ত্রিশ দিন বলতেছি, কারো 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 ত্রিশ দিনের বেশিও লাগতে পারে, কারো ক্ষেত্রে কম লাগতে পারে। এটা বডির উপর ডিপেন্ড করে, ইমিউন সিস্টেমের উপর ডিপেন্ড করে, ক্ষতিগ্রস্তের উপর ডিপেন্ড করে। যে ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করবেন, টোটাল গাইডলাইন ফলো করবেন, সে ইনশাল্লাহ উপকার পাবেন, উপকার পাচ্ছেন। এখন মনে কেমন লাগে যে এখন দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়েন?
যখন ইনশাল্লাহ ভালোই লাগে।
ভালো লাগে।
তারপরে জি আমি স্যার ইন্ডিয়াও গেছিলাম।
ইন্ডিয়া গেছিলেন?
জি, ক্যালকাটা।
ইন্ডিয়া কোথায় গেছিলেন? ক্যালকাটা।
জি।
ও ইন্ডিয়া। যে আমি সেই জন্য বলি কি যে উনি কেন এই দীর্ঘদিন ট্রিটমেন্ট নিয়েছেন, উনি তো বিদেশে গেছেন, ইন্ডিয়া গেছেন, পারে নাই, ফেল মারছে, সেই জন্য উনি দীর্ঘদিন নিয়েছেন। না হলে কি হতো, না হলে মনে করতে কয়টা নিয়ে দেখি। অনেকে রুগী কি, আজকে সকালে একটা রুগী আছে, স্যার সাত দিন দিছি রেজাল্ট আসে নাই, আমরা আপনার তিরিশ দিন। স্যার কিছু তো বসবো, এই যে কিছু তো বসবো, এই গ্রুপটা আমি নিই না। আমি বললাম আপনি বিদায় যান বিদেশ, বিদেশ ফেল করে তখন আসেন। যারা বিদেশে ফেল করে আসতেছে তারা কোর্স কমপ্লিট করতেছে। আমার মেসেজ কি থাকে? কোর্স কমপ্লিট করা। আমি জানি উনি কোর্স কমপ্লিট করলে ভালো হবে। কাজে যে রোগীটা একটু এদিক ওদিক গেলাম ছেড়ে দিই, চলে যান চলে যান, কারণ আমি জানি যে অন্য জায়গা তো ভালো হবে না, ও দেশ বিদেশে ঘুরে আবার চলে আসবে। যে রুগীগুলো আমার দুই তিন বছর আগে এরকম ফিরে গেছে আবার আসতেছে, এবার কি করছে, টাকা পয়সা খরচ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে, বলতেছে স্যার বিদেশে গেছি এই সাত লাখ টাকা খরচ হয়েছে, দশ লাখ টাকা খরচ হয়েছে স্যার, এখন টাকা নাই স্যার, জায়গা জমি গরু বেচে স্যার শেষ হয়ে গেছে স্যার। তাহলে আমার এখানে চিকিৎসা নিয়েছিলেন কা স্যার? তখন তো টাকা ছিল না, বিদেশে যাই এত টাকা খরচ করলেন রেজাল্ট পেলেন না, আর এখানে টাকা কম খরচ করে রেজাল্ট পাচ্ছেন। রেজাল্ট পাওয়াটা হচ্ছে কেন? এই যে যে আমার এখানে কি ঘটে, যে কারণটাকে সরাই দেওয়া হয় রোগী ভালো হয়েছে। এই যে ছাব্বিশ দিন ত্রিশ দিনে রোগী ভালো হচ্ছেন, ইনি যদি এতদিন না থাকতেন হতো না। সেই জন্য আমি কি বলি, যারা যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, আমি কোনোদিন আসতে বলি না। বিদেশে যাচ্ছেন যান, যে দেশে যাচ্ছেন যান, ফেল মারলি ভালো না হলে আসেন, কিন্তু আমার এখানে আসলেই কোর্স কমপ্লিট করতে হবে।
আমার গাইডলাইনগুলো ফলো করতে হবে, কেন আমরা তো ভিতর থেকে ইয়ে করি। অনেকে বলেন যে হাড় ক্ষয় হয়ে গেলে পূরণ হয় না, সঠিক না। অনেকে বলেন স্যার বাতের ব্যথা ভালো হয় না, সঠিক না। অনেকে বলে স্যার ঘুম ভালো হয় না, সঠিক না। অনেকে বলে স্যার আইবিএস ভালো হয় না, সঠিক না। শশী হাসপাতাল টোটাল উল্টে দিচ্ছে। এখানে লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছে, হাজার হাজার পেশেন্ট কিন্তু এরকম রিভিউ দিচ্ছে চিনার মতো, বুঝতে ভালো হয়ে যাচ্ছে রিভিউ দিচ্ছে। এবং আমাদের রিসার্চ মেডিকেল জার্নালে পাবলিকেশন আছে, এটা দালিলিক প্রমাণ, more than three dozens publication, three dozen বেশি পাবলিকেশন ইউএসএ, কানাডা, ইংল্যান্ড যে কাজ হচ্ছে। এরপরেও যদি আপনি মনে করেন থাকেন তো না করুন না, থাকেন চোখ বন্ধ করে থাকেন, আপনি বঞ্চিত হন, দুনিয়ার টাকা ফেলবেন, কষ্ট ফেস করবেন। আর একবারে যদি আসে কোর্স কমপ্লিট করে, ইনি যদি ছাব্বিশ দিন না নিয়ে পনেরো দিন ট্রিটমেন্ট এখান থেকে চলে যাইতেন, উনিও করতেন হ্যাঁ দেশ বিদেশে গেছি, ইন্ডিয়াতে গেছি ভালো হয় নাই, শশীতে গেছি হয় নাই, ও না কপালে নাই। কিন্তু এরকম তো ভালো হয়। আপনার আকুপাংচারটা বাংলাদেশে পরিচালিত না, কিন্তু বিশ্বের সব দেশে আকুপাংচার আছে। আপনি আমেরিকা যান, কানাডা যান, থাইল্যান্ড যান, সিঙ্গাপুর যান, ইংল্যান্ড যান, সুইজারল্যান্ড যান, ইতালি যান, সব দেশে দেখবেন আকুপাংচার আছে। বাংলাদেশে ডাক্তারদের যে মূল মেডিসিনের বই এমবিবিএস ডাক্তাররা পড়ে, এই যে ডেভিডসন মেডিসিন, এই ডেভিডসন মেডিসিনের চব্বিশতম এডিশনের মধ্যে আকুপাংচার সম্পর্কে বিস্তারিত বর্ণনা, একেবারে ছবি সহ। এখন যারা এমবিবিএস ডাক্তার পড়াশোনা করতেছেন তারা কিন্তু আপনার আমার এখানে রুগী রেফার করতেছেন, প্রচুর কনসালটেন্ট রুগী রেফার করতেছেন। সেই কারণে দেখবেন কি যে আপনি পিছনেও রুগী দাঁড়িয়ে থাকে, সামনেও সিট ইয়ে বড়া। কেন এমনটি হচ্ছে? হচ্ছে যে ন্যাচারাল পদ্ধতিতে ভালো হচ্ছে। আমি এই যে ইনি ভালো হয়ে গেলেন, এত বছর যাবত চেয়ারে বসে নামাজ পড়ছেন, এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, ওনার আত্মীয় স্বজনরে যতই নিষেধ করুক উনি তো বাদ দেবে না, কয়ে যা শশীতে যা, শশীতে যা। এখন শশী হাসপাতালে রেফারেল রোগী বেশি, অর্থাৎ যে রোগীরা ভালো হয়ে যাচ্ছেন তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, শশী হাসপাতাল নাইনটি পার্সেন্টের বেশি রোগী কিন্তু পজিটিভ এরকম ফিডব্যাক দিচ্ছে। কিছু কিছু রোগী আছে কি, ঠিক আছে এত জায়গায় দেখালাম, কয়দিন নিয়ে দেখি, দুই দিন নিয়ে দেখি, পাঁচ দিন নিয়ে দেখি, ওই গ্রুপটা নেগেটিভ হতে পারে, সরি। কিন্তু যারা কোর্স কমপ্লিট করতেছেন, কেন এখানে কি আপনার যে কারণের প্রেক্ষাপটে এটা হয়, হেলদি লাইফ স্টাইল, এখানে হেলদি লাইফ স্টাইল দেওয়া হয়, এখানে আকুপাংচার দেওয়া হয়, এখানে ফিজিওথেরাপি দেওয়া হয়, এখানে ওজন থেরাপি দেওয়া হয়, এখানে ডিটক্স দেওয়া হয়, এখানে চাইনিজ ফুড ট্রিটমেন্ট দেওয়া হয়, এখানে ফার ইনফ্রারেড দেওয়া হয়। এখানে নাই এমন কোনো সিস্টেম আমার জানা মতে ওয়ার্ল্ডে নাই। ওয়ার্ল্ডে যতগুলো নন ইনভেসিভ ট্রিটমেন্ট আছে সব শশী হাসপাতালে একই আমব্রেলা নিচে আনা হয়েছে, সেই কারণে এরকম দুর্দান্ত রেজাল্ট। কাজে হাড় ক্ষয়ও পূরণ হয়, সব কিছু ভালো হয়ে যায়, শুধু ধৈর্য ধরে আপনাকে কোর্সটা কমপ্লিট করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার হাসান শহীদুল ইসলাম।